কোনো কুল কিনারা পায় না, কার কাছে যাব, কে বা আমাকে চিনে। এমন সময় সারসিনা গিয়ে ভর্তি হলাম। যখন সারসিনা মাদ্রাসা বন্ধ, দারুল মাদ্রাসা খোলা, দারুল মাদ্রাসা গিয়ে ভর্তি হলাম হাপ্তম ক্লাসে। মাজারের উপরে মাদ্রাসা। 8 মাস ইট মাথায় দিয়ে আমি ঘুমাইছি। 8টা মাস ইট মাথায় দিয়ে ঘুমিয়েছি, হোগলা পাতার উপর ঘুমিয়েছি আর মাজার জিয়ারত করেছি। 8 মাস। গরিবের যে খাবার এতটুকুনি শুধু ছিল, কোনো কুল কিনারা পায় না, কি করব? তখন একজন বলল যে জনদরদি একজন, ছাত্রদের দরদ বুঝেন একজন ধমকির হুজুর, তার কাছে যান। বর্তমান সরসিনার পীর সাহেব হুজুর যে রুমে থাকেন, আল্লাহু আকবার, যে রুমটাতে থাকেন সেই রুম ছিল হুজুরের তখন রুম। আমি নাহু সরফের একটা কায়দা নিয়ে হাল 6 প্রকার, এটা বুঝতেছি না, একটা উসিলায় তো যেতে হয় ওস্তাদদের কাছে। আমি হুজুরের কাছে হাল বুঝাই নেওয়ার জন্য বদরুল মুনির একটা কেতাব হুজুরের রুমে গেলাম। হুজুর আমাকে বুঝাই দিলেন, চলে আসতেছি। দুমকির হুজুর বুঝাই দেওয়ার পরে চলে আসতেছি। তো হুজুর জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? বলে, আমার নাম ওসমান গনি। তো হুজুর বললেন, গনি, তুমি তো অনেক ধনী। আহা, ওস্তাদ বলছে তুমি তো অনেক ধনী, বাড়ি কোথায়? বললাম হুজুর দিনাজপুর পঞ্চগড়। তখন আমি বললাম হুজুর আসলে নামে আছে আমার, কিন্তু আসলে কাম নাই হুজুর, আপনি বললে হুজুর ধনী হইতেও পারি। আল্লাহু আকবার। হুজুর তখন শুনলেন। আমি বললাম হুজুর এই অবস্থা আমার। হুজুর তখন 1999 সালে তখন আল্লাহু আকবার, হুজুর তখন এই শোনার পরে হুজুর কি করলেন, আমাকে এক গ্লাস পানির মধ্যে মধু দিলেন। মধু দিয়ে বললেন খাও। খাওয়ার পরে হুজুর 100 টাকা দিলেন, হুজুরের একটা লুঙ্গি দিলেন। আমার লুঙ্গি ছিল না, বলে এটা নিয়ে থাকো, যখন প্রয়োজন হবে, আবার যদি কখনো কোনো প্রয়োজন হয় আমার কাছে আসো, আমি ব্যবস্থা করে দেব। কোনোদিন না করে নাই হুজুর, কোনোদিনও না। যখন যা প্রয়োজন মনে করছি সব দিয়েছে। আজকে ওস্তাদের বাসায় এসেছি। আল্লাহর মেহরবানি, ওস্তাদরা কত কিছু পারেন, ওস্তাদদের দোয়া যে কত বড় নিয়ামত আপনি কল্পনা করতে পারবেন না। দোয়ার দ্বারা মানুষের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। আল্লাহু আকবার বলেন।
হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি একটা মাসালার জন্য 200 বার কোরআন মাজিদ খতম করতে, কোরআনের মাদ্রাসা 200 বার কোরআন মাজিদ খতম করেছেন একটা মাসালার জন্য। ইমাম শাফির উস্তাদ, ইমাম শাফি তো উস্তাদ, ইমাম শাফি তার ছাত্র ছিলেন ইমাম।